আজকের যে কথাটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে tamim iqbal খানকে নিয়ে। আসলে এখন tamim iqbalের বাংলাদেশ টিমে ফেরা উচিত নাকি উচিত না? আচ্ছা, tamim iqbalের আমার মনে হয় এখন ন্যাশনাল টিমে ফেরা উচিত, কারণ তার ফিটনেস, তার খেলার ধরন, তিনি বাংলাদেশের সেরা ওপেনার, তার সব কিছু মিলে তিনি এখন সেরা সময় কাটাচ্ছে। তো tamim iqbalের এখন ন্যাশনাল টিমে ফেরা উচিত। আসলে যা হওয়ার হয়েছে ভাই, যা হওয়ার হয়েছে, সবার আগে কিন্তু দেশ। এখন সাপোজ আপনি দেশের প্রতি অভিমান করে আছেন, দেশের সাথে যুদ্ধ লেগে গেছে, আপনি কি পারবেন আপনার সেই অভিমানটা রাখতে বা আপনার সেই অভিমানটা ধরে রাখতে? আপনি কি পারবেন নিজের অভিমান ধরে রেখে দেশকে অন্যের হাতে তুলে দিতে? আপনি কিন্তু পারবেন না। খেলাটাও কিন্তু তেমন ভাই, এতগুলো মানুষ আপনার অপেক্ষায় আছে, আপনাকে বোঝাচ্ছে আপনি আসেন, হ্যাঁ হয়তো বা ভুল হয়েছে, হয়তো কিছু সমস্যা হয়েছে, সমস্যাগুলো সলভ করেন, সলভ করে আপনার কিন্তু টিমে আসা। যেমন আমাদের নতুন ক্যাপ্টেন শান্ত, নাজমুল হোসেন শান্ত, তার একটা জিনিস আমার খুবই ভালো লাগছে যে তিনি চাচ্ছে যে মুশফিক এবং tamim iqbal খানকে টি20-তে ফেরাতে। হ্যাঁ, এই কারণে তিনি তামিমের সাথে একটা বৈঠক করছে, আমরা সবাই দেখছি, আমার গত ভিডিও ছিল এটা নিয়ে। সো বৈঠক করার পর tamim iqbal খানকে তিনি চাচ্ছে ফেরাতে। হ্যাঁ, এছাড়াও নাজমুল হোসেন পাপনও বলছে, আমি নকআউট নোমান ভাইয়ের যে ভিডিওটা দেখলাম তিনি সেখানে শিওর করছে যে নাজমুল হোসেন পাপনও চাচ্ছে tamim iqbal ন্যাশনাল টিমে ফিরুক, কারণ এটা হচ্ছে tamim iqbalের সেরা সময়, তামিম ফিট আছে, তামিম অ্যাটলিস্ট টি20 এবং ওডিআই খেলুক, ইভেন টেস্টও তামিমকে চাওয়া হচ্ছে যে বেছে বেছে টেস্ট সিরিজ খেলুক, কারণ এই সালে আর মাত্র 8টা টেস্ট বাংলাদেশ খেলবে, যে 8টার মধ্যে 2টা পাকিস্তান, 2টা ইন্ডিয়া, হ্যাঁ 2টা হচ্ছে আপনার ওয়েস্ট ইন্ডিজ। এই বড় বড় টিমগুলোর সাথে যদি বাংলাদেশ খেলে আর এই বড় বড় টিমগুলোর সাথে যদি tamim iqbal খেলে তাহলে ভালো হবে না, কারণ অন্যান্য যে ওপেনাররা আছে তাদের দিয়ে তো আর বিসিবি ভরসা পেতে যাচ্ছে না, বা তাদের দিয়ে তো আর ভরসাও করা যাচ্ছে না। ব্যাপারটা এমন কি না, ব্যাপারটা আসলেই অমন। tamim iqbal আসলে ফেরা উচিত, আমার মনে হয় ফেরা উচিত। আর কোটি বাঙালি খুশি হবে যে tamim iqbal খান তার ইগোটাকে সাইডে রেখে বা যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটা সাইডে রেখে, আমার মনে হয় ক্রিকেট বোর্ড সেগুলো সব কিছুই সমাধান করছে, সিলেকশন প্যানেল থেকে সব কিছু একমাত্র আছে আমাদের hathurisingh। তো তার সাথে একটা মিটিংয়ে বসবে পাপন, কিন্তু আমার মনে হয় tamim iqbal খানকে হাতুড়ি সিংকে হটাই দিয়ে ন্যাশনাল টিমে ফিরে আসা, কারণ হাতুড়ি ভাই আজ আছে কাল নাই, দেশটা হাতুড়ির না, দেশটা আমাদের, দেশটা tamim iqbalের, দেশটা আমাদের, এবং tamim iqbal আমাদের সম্পদ, আমাদের খেলার সম্পদ। tamim iqbalকে ন্যাশনাল টিমে ফেরা উচিত। তাই রিকোয়েস্ট করব, অনুরোধ করবো একজন ক্রিকেট ভক্ত হয়ে যে tamim iqbal খান আমাদের ক্রিকেটে ফিরে আসুক, কারণ ক্রিকেটের স্বার্থে, দেশের স্বার্থে tamim iqbalকে আমরা দলে চাই। এবং tamim iqbal এই মুহূর্তে আমাদের দেশের সেরা ওপেনার, এবং টি20 ওয়ার্ল্ড কাপটাকে আমরা সেই সেরা ওপেনারের সেরা পারফরমেন্সটাই চাচ্ছি।